সুরাহা নেই রান্নার গ্যাসের দামের বোঝা আম জনতার কাঁধে। কাঁচা মালের দাম আড়াই বছরে সর্বনিম্ন, মুনাফা মোদী সরকারের কোষাগারে। কাঁচা মালের দাম তলানিতে, এলপিজির দাম অপরিবর্তিত, গ্যাসের বোঝা গ্রাহকের কাঁধে। 50 টাকার হুঁশিয়ারি, কিন্তু এলপিজি সিলিন্ডারের দাম একটুও কমেনি। আকাশ ছোঁয়া দাম, আন্তর্জাতিক বাজারে কাঁচা মাল কম। জনগণ প্রশ্ন করছেন কেন মুনাফার পিছনে চাপানো হচ্ছে সাধারণ মানুষ? কেন্দ্রীয় নীতিতে সমালোচনা। 2023-এর 63% কাঁচা মাল বৃদ্ধির যুক্তি এখনও অপ্রযোজ্য। গ্যাসের দাম বাড়ল ভোট মিটতেই আবারও 50 টাকার ধাক্কা। প্রোপেন ও বিউটেনের দাম কমলেও সিলিন্ডার কেন থাকলো আগের মতোই? জনগণের ক্ষোভ উস্কে দিল এলপিজির অপরিবর্তিত দাম। রিজার্ভ ব্যাংকও বলছে এলপিজির দাম মূল্যবৃদ্ধির বড় কারণ, তবুও নীরব সরকার। দেখুন, গত এপ্রিলে দেশের সাধারণ মানুষ শপথহীন পরিস্থিতি, এলপিজি সিলিন্ডারের দাম এখন এক ধাক্কায় 50 টাকা বৃদ্ধি পায়। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আকাশ ছোঁয়া অবস্থায় পৌঁছানোর কারণে সাধারণ মানুষ ইতিমধ্যেই অর্থনৈতিক চাপের মধ্যে পড়েছিল। এমন অবস্থায় রান্নার গ্যাসের দাম বৃদ্ধি দেশ জুড়ে ক্ষোভের সৃষ্টি করেছে। এই পরিস্থিতি সামলাতে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী এগিয়ে আসেন। তিনি যুক্তি দিয়েছেন, গত 2 বছরে এলপিজির কাঁচামালের দাম 63% বৃদ্ধি পেয়েছে, তাই সরকারের পক্ষে রান্নার গ্যাসের দাম বাড়ানো অপরিহার্য হয়ে পড়েছে। কিন্তু এরপরেই বাস্তবতার সঙ্গে মিল রেখে দেখা যায় কাঁচামালের দাম ইতিমধ্যেই অনেকটা কমেছে। আন্তর্জাতিক বাজারে প্রোপেন ও বিউটেনের দর গত আড়াই বছরের সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। তবুও সাধারণ গ্রাহককে একইভাবে 879 টাকা গুনতে হচ্ছে 14.2 কেজি সিলিন্ডারের জন্য। এটি স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে। জনগণের উপর দামের চাপ কমানো না হওয়া এবং রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলির মুনাফা বৃদ্ধি পাওয়া নিয়ে প্রশ্ন উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, এখনও পর্যন্ত আন্তর্জাতিক বাজারের দাম এবং সিলিন্ডারের বর্তমান দাম কোনোভাবেই সম্পর্কিত নয়। রান্নার গ্যাসের মূল দুটি উপাদান হলো প্রোপেন ও বিউটেন। সৌদি আরবের সংস্থা অ্যামরাকো প্রতি মাসে দুই উপাদানের দর ঘোষণা করে। রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি এই মূল্যের ভিত্তিতে গ্যাসের দাম নির্ধারণ করে থাকে। কেন্দ্রের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, আন্তর্জাতিক বাজারের দাম অনুসারে সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়। তবে বাস্তবে আন্তর্জাতিক বাজারের দাম কমে গেলেও সিলিন্ডারের দাম অপরিবর্তিত থাকে, যা সাধারণ মানুষকে হতাশ করছে। গত বছর লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী কলকাতায় এসে দাবি করেছিলেন, সরকার ভোটের দিকে তাকিয়ে জ্বালানির দাম নিয়ন্ত্রণ করে না। এই ঘোষণার কিছুদিন পরেই 100 টাকা সিলিন্ডারের দাম কমানো হয়।